সংকোচময় পরিস্থিতির মধ্যে এবার ঘোষণায় বোধ আন্দোলনকারীদের সঙ্গে মাঠে নামছে চলমনায় পীরের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গাজনের বাজানা বাজা কে মালিক কেশের আর বর্তমানে যে কোঠা ব্রিজ আন্দোলন চলতেছে আমরা তাদের সাথে সঙ্গতি জ্ঞাপন করছি আমরা বাংলা শিক্ষু কোঠা চাই না ফাঁসি ভগবান পূর্বে ফাঁসি সর্বনাশি শিখায় কিন্তু কারা রইল হকাপার কারা রইল হকাপার ভেঙে ফেল কর রেলোপার রক্ত জমাট শিকড় গোঁজর পাষাণ ভেদি হকা বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় কাজী যারা কোঠা বিরুদ্ধে আন্দোলন করছে আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি যদি তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ এই কোঠা বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ

আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরে পড়াবার আন্দোলন এই আন্দোলন শুধু ছাত্রদের নয় যদি ছাত্ররা কোনো অবস্থা দিয়ে পিছে হটতে বাধ্য হয় তাহলে আমরা হটবো না সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবো ইনশাআল্লাহ আমরা অ্যারেস্ট হয়ে যাব আমরা জেলে যাব কিন্তু খবরদার আপনার রাজপথ ছাড়বেন না আমাদেরকে যেখানেই না হোক না কেন আপনার রাজপথে বিচার করবেন বিচার আদায় করবেন ইনশাআল্লাহ ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদদাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা bate পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমরা ঘরের মালিককে বসে বসে দেখব গগনে ওকে পারে না কেে ওদেরকে হবে এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত যান ছড়িয়েছে এই অবস্থায় কখন আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে তারা যে জেলে যাও যারা থাকবে তারা আন্দোলন করবে যারা পাঁচ বজা সংগ্রাম করবে যারা পাঁচ বছর সংগ্রাম করবা এই শাহি যাদের বিরুদ্ধে আন্দোলন করবো শুধু আব্দলের ওই কাল বসে কি কাটাবি কাল দেখি ভীম কারার ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি সরকারি চাকুরির ক্ষেত্রে বৈষম্যের অবসানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রেক্ষিতে সর্বস্তরের ছাত্র ছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে সেই বিক্ষোভ দমনে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী নজিরবিহীন চরম নিপীড়নমূলক কর্মকাণ্ড ও পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের প্রেক্ষিতে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে তারা ভেঙে ফেল করতে রক্ত জমাট শিকল পুজোর পাশানে বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু তোর প্রলয় আবু সাইদ যদি বুক পাঠতে পারে সেই বুক তো আমাদের কাছেও আছে আবু সাইদ যদি রক্ত দিতে পারে সেই রক্ত আমাদের কাছেও আছে যদি আবু সাইদ আমরা কেন জীবন দিয়ে গরিব হতে পারবো না আজকে তারা রইল হোক তারা রইল হোক ভেঙে ফেল রক্ত জমাট শিকল পুজোর পাশাণ বেদী ওরে

তুলা দুছ ধরে হাকটা টানে মারো হাত হাই দাড়ি হাত মারো হাত

মাতে ওই বিতারা এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চরমানাই প্রথম থেকে ছিল আসায় থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত আসবাসার ইনশাআল্লাহ শুধু দাবি একটা দাও একটা ওই গণভবন দখল করতে হবে

বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা সোমবারের গণমিছিল প্রত্যাহার করেছে দলটি চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনায় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে রোববার দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বীর সাহেব চর্মনায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এক জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয় এ সময় ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলায় অনেকের মৃত্যুতে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ

জাতীয় এই গৌরবময় বিজয় যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি